আমাকে একজনে বলছে যে ভাইয়া, পড়াশোনার ক্ষেত্রে অনেক ডিপ্রেশন কাজ করে। আমি বলবো যে ভাইয়া, হতাশা, ডিপ্রেশন এগুলো হচ্ছে তোমার নিত্য সঙ্গী। তুমি যদি চাও পড়াশোনার সঙ্গে লেগে থাকতে, তাহলে তোমার এগুলো থাকবেই, এগুলো স্বাভাবিক বিষয়। এখন তুমি যদি এগুলো নিজেকে ছেড়ে দাও, হাল ছেড়ে দাও, তাহলে তো আর হবে না। এজন্য তোমার হাল ধরে রাখতে হবে।
অনেকেই বলবে,
কি করবি তুই, কি করবি, তোকে দিয়ে কিছুই হবে না, তোর দ্বারা কিছুই সম্ভব না। তুমি বলবা যে না, আমি একজন সফল মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়ে সমাজে মাথা উঁচু করব এবং আমি কারো কাছে কি করবো না, মাথা নত করবো না। এটা হচ্ছে তোমার একদম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে, তাহলেই তুমি ইনশাল্লাহ পারবা। আর তুমি যদি অন্য মানুষের কথা শোনো যে আসলে এটা আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না, এগুলো যদি তোমার মাথায় কাজ করে অলওয়েজ, তাহলে দেখবা যে তুমি নিজে থেকে নিজে ভেঙে পড়তেছো। সো আমি বলবো যে নিজেকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ রাখো এবং মহান সৃষ্টিকর্তার নিকটে প্রার্থনা করো তোমার সফলতার জন্য, কারণ ভাগ্য নির্ধারিত থাকে, ঠিক আছে?